আলহামদুলিল্লাহ, দক্ষিণ গারাঙ্গিয়া আলুরঘাট কুটিপতি এই বড় হেফজখানাতুন ছয়জন ছাত্র তিরিশ পারা কোরআন হিফজ সম্পন্ন করে বাইরে। আলহামদুলিল্লাহ, কুটিপতি এই বড় জিএন বিল্ডিং আছে, এর উত্তর পাশেই ইতারাতুন দুইজন প্রতিষ্ঠান আছে, একখান আলহাস বেলায়েত তালিমুল কোরআন একাডেমি ও আরেকখান আনোয়ারা বেগম হেফজখানা এতিমখানা। এই দুইজন প্রতিষ্ঠান ইতারা আয়ুব আনোয়ারা বেলায়েত ট্রাস্টের মাধ্যমে পরিচালিত করে। আজিয়া ফেব্রুয়ারির দশ তারিখ আল্লাহর রহমতে এই বছর ছয়জন ছাত্র তিরিশ পারা কোরআন হিফজ সম্পন্ন করে বাইরে ইতারা ইতারার পরিবারের স্বপ্ন পূরণ করিয়ে মা বাবা আত্মীয় স্বজন বেগুনের আশা আছিল এই ফোন হেফজখানা দিয়ে দিয়ে ইতারা যেন তিরিশ পারা কোরআন হিফজ সম্পন্ন করে বাইরে হয়। আজিয়া এই তিরিশ পারা কোরআন শরীফ হিফজ সম্পন্ন করিয়ে ইতারা পরিবারের হাসে ফিরে যাব। তিরিশ পারা কোরআন হিফজ সম্পন্ন করে বাইরেনোর পর ইতারা দেশের বিভিন্ন প্রান্ত যে এই কোরআনের বাণী ইতারা পৌঁছায় দিব। আজি ফেব্রুয়ারির দশ তারিখ সকাল দশটায় কোটিপতি আইয়ুবর ফাঁসে এই মাদ্রাসার মাঠত নেজে দস্তারে ফজিলত ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান ওই এবছর উক্ত হেফসানা ইয়েনতুন ছয়জন কোরআনের ফাঁকি হেফজ সম্পন্ন করিয়ে দেয়। এলাকার মানুষজন খুব খুশি। হিফজখানার প্রধান উস্তাদ হাফেজ এমদাদুল্লাহর সঞ্চালনায় সভাপতিত্ব করিয়ে আমিরাবাদ সুফিয়া আলিয়া মাদ্রাসার প্রাক্তন প্রিন্সিপাল হজরত মাওলানা ফজলুল হক সাহেব প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল ইবনে সিনা হাসপাতাল ঢাকার হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আলী, জিবে কোটিপতি আইয়ুবর ভাই। প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছিল হুফাজুল কোরআন ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের প্রাক্তন সভাপতি হাফেজ মাওলানা আব্দুর রশিদ। এছাড়াও আরও আছিল দক্ষিণ গারাঙ্গিয়া আলুরঘাট হাই স্কুলের প্রধান শিক্ষক মাস্টার নেজামুদ্দিন, আলহাজ বেলায়েত তালিমুল কোরআন একাডেমির অধ্যক্ষ মাওলানা সলিমুল্লাহ, দক্ষিণ গারাঙ্গিয়া মহিলা মডেল মাদ্রাসার প্রধান ওস্তাদ হাফেজ মাওলানা মোহসেন আলী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। এই প্রতি বছর কোটিপতি আইয়ুব সাহেবরও এই মাদ্রাসা এতিমখানা হেফজখানা ইয়ানুত্তুন যে কোরআনের ফাঁকি পাশাপাশি আরো সাধারণ অনেক শিক্ষার্থী তুন বাইরে পড়াশোনা শেষ করিয়ে রে আল্লাহ তাআলা ইতারার এই সেবামূলক হাসেগিন দিন যে হাসিং করে ইন যেন আল্লাহ তাআলা কবুল করে, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। জি আলহামদুলিল্লাহ, আমরা আজকে প্রতি বছর নিয়ে এই বছর দক্ষিণ গারাঙ্গি আলুরঘাট অবস্থিত আনোয়ারা বেগম হিফজ মাদ্রাসা থেকে আলহামদুলিল্লাহ আমরা আজকে ফাগরি প্রধান অনুষ্ঠানে ছয়জন ছাত্র হেফজ সমাপ্ত করে আমরা তাদেরকে ফাগরি এবং ক্রেস এবং সনাত তাদেরকে দিয়ে আমরা আজকে বিদায়ী অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে আমরা আনুষ্ঠানিকভাবে বিদায় দিতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা প্রতি বছর অত্র প্রতিষ্ঠান থেকে সাতজন, আটজন, দশজন। গত বছর আমরা নয়জনকে ফাগরি দিয়েছিলাম, এর আগে আগের বছর সাতজনকে দিয়েছিলাম, এর আগের বছর দশজনকে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ প্রতি বছর এভাবেই আমাদের প্রতিষ্ঠান থেকে হাফেজ বাইর হচ্ছে। এটা অত্যন্ত আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়ার বিষয়। দর্শক শ্রোতা যারা আছেন, যারা দেখবেন আমাদের ভিডিও, সবার কাছে আমরা প্রতিষ্ঠানের জন্য সফলতা এবং দোয়া কামনা করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, অত্র প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা অত্র প্রতিষ্ঠানকে কবুল করেন এবং সার্বিকভাবে যেন আল্লাহ তাআলা বরকত দান করেন। আমাদের শ্রমে, আমাদের ফরাফরি, ছাত্রদের ফরা, আমাদের মেহনত সব কিছু যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং আমরা যেন নিঃস্বার্থভাবে শ্রম দিতে পারি, খলুসিয়তের সাথে যেন আমরা শ্রম দিতে পারি। সবার কাছে সেই দোয়া এবং শুভ শুভকামনা আমরা কামনা করি, সবার কাছে দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
आप सा देखा नहीं कोई, आप सा देखा नहीं।